আসসালামু আলাইকুম, welcome to Soil Learners BD. আজকে আমরা আলোচনা করব মৃত্তিকা বিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হল জেনির মৃত্তিকা গঠনকারী সমীকরণ। বিজ্ঞানী জেনি মৃত্তিকা গঠনে পাঁচটি স্বতন্ত্র উপাদানকে বিবেচনা করেন। সেই পাঁচটি স্বতন্ত্র উপাদান হল জলবায়ু, জীবজগৎ, উৎসবস্তু, ভূসংস্থান এবং সময়। এই পাঁচটি স্বতন্ত্র উপাদান তিনি মৃত্তিকা গঠনে বিবেচনা করেন। যেহেতু মৃত্তিকা গঠনের প্রক্রিয়ার ওপর মৃত্তিকার বৈশিষ্ট্য নির্ভর করে, তাই তিনি মৃত্তিকা গঠনের প্রক্রিয়া এবং মৃত্তিকার বৈশিষ্ট্যের সাথে সম্পর্ক রেখে মৃত্তিকা গঠনের একটি মৌলিক সমীকরণ প্রদান করেন। সমীকরণটি হল, তোমরা ওপরে দেখতে পাচ্ছ, S is equal to function of C L O P R T dot dot dot. এখানে F দিয়ে বোঝানো হচ্ছে ফাংশন বা ক্রিয়া এবং CL দিয়ে বোঝানো হচ্ছে ক্লাইমেট বা জলবায়ু, O দিয়ে বোঝানো হচ্ছে অর্গানিজম বা জীবজগৎ, P দিয়ে প্যারেন্ট ম্যাটেরিয়াল বা উৎসবস্তু, টিতে টাইম বা সময়, আরতে হলো রিলিফ বা ভূসংস্থান। অর্থাৎ মৃত্তিকা গঠনের পাঁচটি স্বতন্ত্র উপাদান। বিজ্ঞানী জেনি মৃত্তিকা গঠনের প্রত্যেকটি উপাদানের স্বতন্ত্র ভূমিকা সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য অন্যান্য উপাদানগুলোকে ধ্রুবক রেখে মূল সমীকরণের উপর ভিত্তি করে কয়েকটি অনুষঙ্গী সমীকরণও প্রকাশ করেন। সেই সমীকরণগুলো তোমরা নিচে দেখতে পাচ্ছ। প্রথম সমীকরণটিতে জলবায়ুকে রেখে বাকি সবগুলো উপাদানগুলোকে ধ্রুবক ধরা হয়েছে। দ্বিতীয় সমীকরণটিতে জীবজগৎকে রেখে বাকি সকল উপাদানগুলোকে ধ্রুবক ধরা হয়েছে। তৃতীয় সমীকরণটিতে উৎসবস্তুকে রেখে বাকি সবগুলো উপাদানকে ধ্রুবক ধরা হয়েছে। একইভাবে চতুর্থ ও পঞ্চম সমীকরণে ভূসংস্থান এবং সময়কে রেখে বাকি সবগুলো উপাদানকে ধ্রুবক ধরা হয়েছে। সুতরাং বলা যায়, মৃত্তিকার ধর্ম হল বিভিন্ন উপাদানের ভিন্ন ভিন্ন বা সবগুলো উপাদানের যৌথ প্রভাব।